শাকিব খান এবং অপু বিশ্বাস দেশে তাদের একত্রে দেখা না গেলেও শাকিব খান এবং অপু বিশ্বাস আজ সকালে তারা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। উদ্দেশ্য সেখানে একটি স্টেজ পারফর্ম করতে যাচ্ছেন শাকিব খান, সঙ্গী তার প্রথম স্ত্রী নায়িকা অপু বিশ্বাস। এবার অপু বিশ্বাসকে নিয়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে সকালবেলা রওনা হয়েছেন শাকিব খান। আজ সকালে শাকিব খান মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর দিয়ে। মালয়েশিয়ার একটি বিশেষ অনুষ্ঠানের প্রধান অতিথি হয়ে গেছেন শাকিব খান। বছর শেষে প্রতিবারই এমন একটি অনুষ্ঠান আয়োজন হয় মালয়েশিয়াতে। জানা গেছে বিশ হাজারেরও বেশি মালয়েশিয়ান উপস্থিত হবেন সেই অনুষ্ঠানটিতে। আর শাকিব খান, অপু বিশ্বাস সহ সেখানে আরো উপস্থিত হবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান, ইমরান সহ আরো নামি দামি তারকারা। মঞ্চ বিশেষভাবে তৈরি করা হয়েছে, আলোকসজ্জা সহ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও আনা হয়েছে। এদিকে জানা গেছে এই অনুষ্ঠানটি চলবে তিন দিন ব্যাপী। বাংলাদেশের শিল্পীরা ছাড়াও ভারত, পাকিস্তানের শিল্পীরাও থাকছেন। আর নায়ক হিসেবে সুপারস্টার শাকিব খান সেখানে থাকছেন। এদিকে নায়িকার কাতারে অপু বিশ্বাস, তিনি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা। এ কারণে বিশেষভাবে নায়িকা অপু বিশ্বাসও আমন্ত্রিত অতিথি হয়েই যাচ্ছেন। এদিকে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন শাকিব খান, কেন তিনি মালয়েশিয়া গেলেন? শাকিব খান বলেন, যদিও আমি কনসার্ট উপলক্ষে এখানে এসেছি, তবে আমার প্রোডাক্ট হারলেন ব্র্যান্ডের প্রমোশনের কাজও এখানে করা হয়েছে। ইতিমধ্যে সুপারস্টার শাকিব খান তার ব্র্যান্ড বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। আমেরিকা এবং ফিলিপাইনের মতো দেশ থেকে শাকিব খানের হারলেন প্রোডাক্টের জন্য অর্ডার এসেছে। আর সেই উপলক্ষে এবার মালয়েশিয়াতে গ্র্যান্ড সংবর্ধনা দেয়া হবে সুপারস্টার শাকিব খানকে। আর যেহেতু নায়িকা অপু বিশ্বাস তিনিও হারলেন ব্র্যান্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, তাই এবার শাকিব খান এবং অপু বিশ্বাসকে দীর্ঘদিন পর একসঙ্গে দেখা যাবে একই মঞ্চে।